খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কুয়েটের শিক্ষার্থীরা উপাচার্যের পদত্যাগের দাবিতে অনশনে বসেছেন এপ্রিলের একুশ তারিখ। আর এখন এই অনশন ছড়িয়ে পড়েছে দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে। সেই সাথে সারা দেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে ক্লাস বর্জনের ডাক দিয়েছে শিক্ষার্থীরা। এছাড়া দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে বিক্ষোভ কর্মসূচি এবং তেইশ এপ্রিল কেন্দ্রীয়ভাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সন্ত্রাস বিরোধী রাজু ভাস্কর্যের পাদদেশে বিক্ষোভ পালনের কথা রয়েছে। কেন তারা পদত্যাগ চাইছেন উপাচার্যের? শিক্ষার্থীদের দাবিগুলো কি? কিভাবে এই আন্দোলন ছড়িয়ে পড়ল দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে? আঠেরো ফেব্রুয়ারি ছাত্র রাজনীতি বন্ধ নিয়ে খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে ছাত্রদল ও সাধারণ শিক্ষার্থীদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটে। এতে অন্তত চল্লিশ থেকে পঁয়তাল্লিশ শিক্ষার্থী আহত হয়। এই ঘটনায় দুই পক্ষ পাল্টাপাল্টি হামলার অভিযোগ করে। উনিশ ফেব্রুয়ারি খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের উপাচার্য মোহাম্মদ মাসুদের পদত্যাগ সহ পাঁচ দফা দাবিতে ক্যাম্পাসে বিক্ষোভ করেন শিক্ষার্থীরা। শিক্ষার্থীদের দাবিগুলো হলো, কোনো শিক্ষার্থী, কর্মকর্তা, কর্মচারী কুয়েটের সঙ্গে যুক্ত থাকা অবস্থায় কোনো প্রকার রাজনীতির সঙ্গে যুক্ত থাকতে পারবেন না। এর ব্যত্যয় ঘটলে শাস্তি হিসেবে আজীবন বহিষ্কার এবং ছাত্রত্ব বাতিল করা হবে। আঠেরো ফেব্রুয়ারি হামলার ঘটনায় জড়িতদের বিরুদ্ধে কুয়েট প্রশাসন থেকে হত্যার চেষ্টা ও নাশকতার মামলা করতে হবে এবং জড়িত সবাইকে বহিষ্কার এবং ছাত্রত্ব বাতিল করতে হবে। জড়িতদের তালিকা শিক্ষার্থীরা দেবে। আগামী আটাশ ফেব্রুয়ারি পর্যন্ত কুয়েট শিক্ষার্থীদের নিরাপত্তায় ক্যাম্পাসের বাইরে পর্যাপ্ত সংখ্যক সামরিক বাহিনীর সদস্যদের সহায়তায় নিরাপত্তা নিশ্চিত করতে হবে। আহত সবার চিকিৎসা সংক্রান্ত ব্যয়ভার কুয়েট প্রশাসন থেকে বহন করতে হবে। আহতদের তালিকা শিক্ষার্থীরা দেবে। সব দাবি পূরণ করে ব্যর্থতার দায় স্বীকার করে নিঃশর্ত ক্ষমা প্রার্থনার সঙ্গে সঙ্গে উপাচার্য, উপ উপাচার্য ও ছাত্র বিষয়ক পরিচালককে পদত্যাগ করতে হবে। একুশ ফেব্রুয়ারি ভিসি ও প্রভিসির পদত্যাগ সহ ছয় দফা দাবিতে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে চিঠি দেন শিক্ষার্থীরা। চিঠিতে শিক্ষার্থীরা জানান, আলটিমেটাম দেওয়ার পরও দাবি পূরণ না হওয়ায় ভিসির অপসারণ দাবি করা হচ্ছে। তেইশ ফেব্রুয়ারি উপাচার্য অধ্যাপক ডক্টর মোহাম্মদ মাসুদের অপসারণ দাবির পেছনে পাঁচটি কারণ জানিয়ে কুয়েট শিক্ষার্থীরা প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে স্মারকলিপি দেন। সংঘর্ষের জেরে পঁচিশ ফেব্রুয়ারি কুয়েটের সব একাডেমিক কার্যক্রম বন্ধ ঘোষণার পর হল ছাড়তে শুরু করেন শিক্ষার্থীরা। এই ঘটনার পর উপাচার্যের পদত্যাগের দাবিতে আন্দোলনরত শিক্ষার্থীদের একাংশ হল না ছাড়ার পক্ষে অবস্থান নেন। বিশ্ববিদ্যালয়ের ছাত্রকল্যাণ পরিচালকের কার্যালয় দশ মার্চ শিক্ষার্থীদের রাজনৈতিক সংগঠনের কার্যক্রমের সঙ্গে সম্পৃক্ত হলে আজীবন বহিষ্কার ও ছাত্রত্ব বাতিল করা হবে এই মর্মে নির্দেশনা দিয়ে জরুরি বিজ্ঞপ্তি প্রকাশ করে।
এর এক মাস পর ষোলো এপ্রিল উপাচার্য অধ্যাপক মোহাম্মদ মাছুদের পদত্যাগের এক দফা দাবিতে বিক্ষোভ করে আন্দোলনকারী শিক্ষার্থীরা। শিক্ষার্থীরা জানান, ভিসি স্যার নিজের দায় স্বীকার না করে বললেন তার লেট হয়েছে, অথচ তার এই লেট হওয়ার জন্য আমাদের দেড় শতাধিক শিক্ষার্থীর ওপর হামলা হয়। তার এই বক্তব্য ছাত্রদের রক্তের সঙ্গে বেইমানি। ঘটনার দুই মাস পরেও ভিসি স্যার তার বক্তব্য প্রত্যাহার করেননি, বরং নানা কৌশলে আমাদের দাবি থেকে সরিয়ে আনার চেষ্টা শেষে যখন আমাদেরকে মিথ্যা মামলা দেওয়ার পরেও দমন করা যায় নাই, তখন আমাদের বহিষ্কার করা হয়। সাঁইত্রিশ জন বহিষ্কার করার তালিকা করা হয়, যেখানে ছাত্রদলের বাইশ জনের তালিকার পরেও সাঁইত্রিশ জন হয়। তাহলে নিশ্চিতভাবে নিরীহ শিক্ষার্থীদের ফাঁসানো হয়েছে। বিশ এপ্রিল শিক্ষার্থীরা উপাচার্য অপসারণের দাবিতে চব্বিশ ঘন্টার আলটিমেটাম দিলে দাবি পূরণ না হওয়ায় একুশ এপ্রিল থেকে আমরণ অনশন শুরু করে শিক্ষার্থীরা। গতকাল রাত সাড়ে দশটার দিকে খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক মাছুদের পদত্যাগের দাবিতে শাহবাগ ব্লকেড কর্মসূচি পালন করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়, Bangladesh প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ও জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের একদল শিক্ষার্থী। এর আগে ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলপাড়া থেকে মিছিল নিয়ে শাহবাগ মোড় অবরোধ করেন শিক্ষার্থীরা। কুয়েট শিক্ষার্থীদের সঙ্গে সংহতি জানিয়ে তেইশ এপ্রিল সকল ক্যাম্পাসে বিক্ষোভ মিছিল এবং সকল শিক্ষা প্রতিষ্ঠানে শুধু ক্লাস বর্জনের কর্মসূচি পালন করার ঘোষণা আসে ব্লকেড কর্মসূচি থেকে।